হ্যালো ফ্রেন্ডস, আজকে আলোচনা করব নীলুফা এই নামের অর্থটি। নীলুফা এই নামটি অত্যন্ত জনপ্রিয় একটি নামের মধ্যেই পড়ে। নীলুফা নামটি আধুনিক নাম এবং এটি ইসলামিক মেয়ে শিশুদের নাম। নীলুফা এটি একটি আরবি শব্দ। নীলুফা এই নামটি আপনি বিভিন্ন রকমভাবে রাখতে পারেন। নীলুফা ইয়াসমিন, নীলুফা পারভিন, নীলুফা নাসরিন, নীলুফা শারমিন, নীলুফা সুলতানা, নীলুফা বেগম ইত্যাদি বহু অর্থবোধক নামে নীলুফা নামটি আপনি ব্যবহার করতে পারেন। এবার জানাই নীলুফা নামের অর্থ কী। নীলুফা নামের ইংলিশের স্পেলিংটি N I L U F A এবং এই নামের অর্থ হলো নীলুফা অর্থাৎ পদ্ম। নীলুফা অর্থাৎ হলো পদ্ম ফুল, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে।